বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে বেক্সি ভয়েলের উপরে এক্সক্লুসিভ হাতের কাজের ড্রেস। এগুলা বিভিন্ন কালার এবং বিভিন্ন ডিজাইনের ড্রেস আছে, তাই রিকোয়েস্ট থাকবে যারা আমাদের সঙ্গে আছেন একটু সঙ্গেই থাকবেন, টেনে দেখবেন না, পুরোটাই দেখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। সবাই একটু লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, যশোর থেকে হোম ডেলিভারি করছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের ডেলিভারি চার্জটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর দেখা দেখাতে বলে দেব ডেলিভারি প্রসেসটা। এখানে অনেক দারুণ দারুণ ড্রেস আছে এবং সবগুলা ড্রেস সাতচল্লিশ আটচল্লিশ ঝুল হবে, হাতা ফুলাতা করতে পারবেন, বডি আছে ফ্রি সাইজ, যার যেমন লাগে তৈরি করতে পারবেন। কাপড় দেওয়া আছে, বেশি দেওয়া আছে, সমস্যা নাই, আপনারা সবাই ব্যবহার করতে পারবেন এগুলা। আচ্ছা, এইটা হচ্ছে ঘিয়ে কালারের মধ্যে আছে, এইটা এবং এইটা দুইটা একই ডিজাইনের মধ্যে আছে। আচ্ছা, তাহলে আর এইটা হবে, এটা লাল কালারের মধ্যে আছে, আর এইটা হচ্ছে কালো রং, আর এইটা হচ্ছে সাদা, এইটা সাদা, আর এইটা হচ্ছে এটা খয়েরি কালার, আর এটা হচ্ছে সাদা, আর এটা হচ্ছে কালো। এই তিনটা একই রকম ডিজাইনের ড্রেস হবে, শুধু কালারটা আলাদা আছে। রিভার্সের কাজ করা এগুলা। দেখেন কত দারুণ হবে ড্রেসগুলা। এই যে এমন হবে, এটা খয়েরি কালারের মধ্যে আছে। এটা এই যে এমন হবে ড্রেসটা, সব বেক্সি ভয়েলে করা আছে ড্রেসগুলা, সাথে পাইপিং দেওয়া আছে, এই যে নিচেই পাইপিং দেওয়া আছে। এবং পুরা ড্রেসটা দেখেন কত দারুণ হবে ড্রেসগুলা। রিভার্সের কাজ, এই ড্রেসগুলা আসলে খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যায় আল্লাহর রহমতে। দেখেন কত দারুণ হবে ড্রেসগুলা। আর এইটা হচ্ছে নেক সাইডটা, এইটা নেক সাইড, দেখেন সুতার কালারটা কত দারুণ হবে। আর এইটা যে ব্যাক সাইডে একটা কাজ করা আছে, এই যে এটা একটা বরফি আকার একটা কাজ আছে ব্যাক সাইডে। আর এবারে দেখাবো হাতাটা।
হাতাটা এই যে এমন হবে, দেখেন কত দারুণ হবে হাতাগুলা, কাজটা অনেক সুন্দর হবে, পাইপিং করা আছে। এবার দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে এমন হবে, পাইপিং করা আছে, টার্সেল করা আছে, এমন হবে ড্রেস। ওড়নাটা দেখেন কত সুন্দর হবে, চারিদিকে ঘোড়ায় পার করা আছে এবং সম্পূর্ণ ওড়নাতে এভাবে কাজ করা আছে। ওড়নাগুলো অনেক দারুণ হবে এবং বড় আছে ওড়নাগুলো। যার যে কালারটা পছন্দ হয় ঝটপট আপনারা নিয়ে নেবেন। এই যে এত সুন্দর হবে দেখেন। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা টাইটেলে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। এই ড্রেসগুলোর দাম মাত্র বাইশশো টাকা। দেখবেন যে অন্য অন্য জায়গায় এই ড্রেসগুলোর দাম বেশি, রিজনেবল দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, তাহলে নেক্সটে যাই। মাত্র বাইশশো টাকা। এটা হচ্ছে সাদার মধ্যে আছে, দেখেন কত দারুণ হবে এগুলা। এই যে ব্যাক সাইডে এই যে একটা কাজ করা আছে, আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড, নিচে এই যে পাইপিং করা আছে, এভাবে পাইপিং করা আছে। এবং দেখেন কত দারুণ ড্রেসটা। এই ড্রেসগুলো তৈরি করে যখন পরবেন দারুণ লাগবে দেখতে। আর এটা হচ্ছে নেক সাইডটা, আর এটা হচ্ছে হাতার কাজটা। সুতার কালারটা দারুণ ম্যাচিং, এটা অনেক দারুণ সুতার কালারটা ম্যাচিং হয়েছে। আর এবারে দেখাবো ওড়নাটা। এটা হচ্ছে ওড়না, পাইপিং করা আছে, টার্সেল করা আছে। দেখেন কত দারুণ হবে ওড়নাগুলো, এবং ওড়নাগুলো বড় হবে, সম্পূর্ণ ওড়নাতে কাজ করা আছে, এভাবে আছে। দাম মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা। তাহলে নেক্সটে যাই। অনেক দারুণ হবে ড্রেসগুলা।
এইটা হচ্ছে আর একটা, এই ড্রেসটা এই যে এত সুন্দর হবে, দেখেন কত দারুণ হবে ড্রেসটা। ব্যাক সাইডে যে কাজ করা আছে একটা, আর এইটা হচ্ছে ফ্রন্ট সাইড, যে পাইপিং করা আছে। দেখেন কত দারুণ হবে ড্রেসগুলা, অনেক সুন্দর। আর এইটা হচ্ছে নেক সাইডটা, দেখেন কত সুন্দর সুতা ম্যাচিংটা। আর এটা হচ্ছে হাতাটা, হাতাটা তৈরি করলে সম্পূর্ণ হাতায় কাজ দেখা যাবে, এত দারুণ হবে ড্রেসটা। আর এবারে দেখাবো ওড়নাটা। ওড়নায় পাইপিং করা আছে, টার্সেল করা আছে, দেখেন কত সুন্দর হবে এগুলা ড্রেসগুলা দেখার মতো। চারিদিক ঘোড়ায় পার করা এবং ভিতরে সম্পূর্ণ ওড়নাতে কাজ করা আছে। ড্রেসগুলো অনেক দারুণ হবে। দাম মাত্র বাইশশো টাকা। আপনারা এই ড্রেসগুলা এরকম দামে খুবই কম জায়গায় পাবেন। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে আর একটা ড্রেস, নকশি, নকশি ড্রেস, এটা নকশি কাজের ড্রেস এবং সাদার মধ্যে। দেখেন কত দারুণ হবে এগুলা, অনেক সুন্দর হবে। এই যে ব্যাক সাইডে ঘন করে ছিটাই কাজ করা আছে, পাইপিং দেওয়া আছে। এই যে এত সুন্দর হবে, দেখেন কত দারুণ হবে ড্রেসটা, পাইপিং করা আছে। এই ড্রেসটা যে এত সুন্দর হবে। আর এইটা হবে নেক সাইডটা, দেখেন নেক সাইডটা কত দারুণ হবে। আর এইটা হবে হাতার কাজটা, হাতাটাই যে এত সুন্দর কাজ করা হবে, পাইপিং করা আছে। আচ্ছা, তাহলে এবারে দেখাবো ওড়নাটা। এইটা হচ্ছে ওড়না, পাইপিং করা আছে, টার্সেল করা আছে। দেখেন কত দারুণ হবে ওড়নাটা, সম্পূর্ণ ওড়নায় কাজ করা আছে, ভরা কাজ করা, অনেক দারুণ হবে এটা। যার লাগবে নিয়ে নেবেন। দাম মাত্র বাইশশো টাকা, দাম মাত্র বাইশশো টাকা, নকশি ড্রেস বেক্সিভলের মধ্যে। আচ্ছা, তাহলে নেক্সটে যাই।
এইটা হবে আরেকটা ড্রেস, দেখেন কত দারুণ হবে। এটাই যেমন আছে, ব্যাক সাইডে দেখেন কত দারুণভাবে ছিটাই কাজ করা আছে, পাইপিং করা আছে। ড্রেসটা যে এত সুন্দর হবে। এটা হচ্ছে নিচের প্যানেল পার করা আছে। ড্রেসটার কাজটা দেখেন কত দারুণ নিখুঁত কাজ। আর এটা হচ্ছে নেক সাইডটা, আর এটা হবে হাতার কাজটা। হাতাটাই যে এমন হবে, একটা পার করা আছে সুন্দর করে, এইভাবে ডিজাইন করা আছে। আচ্ছা, এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা টার্সেল করা আছে, পাইপিং করা আছে এবং দেখেন কত দারুণভাবে কাজ করা আছে। এটা এমন হবে, দাম মাত্র বাইশশো টাকা। তাহলে নেক্সটে যাই। এইটার একটা ড্রেস হবে, এটা যে এমন আছে। অনেক অনেক আপুরা আছেন হালকা কালার খুব পছন্দ করেন। এই যে ব্যাক সাইড দেখেন সুন্দর ঘন করে ছিটাই কাজ করা আছে, পাইপিং দেওয়া আছে। এই যে দেখেন কত দারুণ হবে ড্রেসটার কাজটা, নিখুঁত কাজ, দেখার মতো কাজটা। দেখেন কত স্ট্যান্ডার্ড কালার এটা। আর এইটা হবে নেক সাইডটা, এটা এই যে নেক সাইডটা এমন হবে, এত সুন্দর হবে। আর এটা হবে এই যে হাতার কাজটা দেখেন কত দারুণভাবে করা আছে, এই যে এত সুন্দরভাবে করা আছে, পুরো হাতা কাজ দেখা যাবে তৈরি করার পরে। আর এটা হচ্ছে ওড়না, দেখেন ওড়নাটা টার্সেল করা আছে, পাইপিং করা আছে এবং দেখেন ওড়নাটা কত দারুণ হবে, পুরা ওড়নাতে কাজ করা হবে এবং ওড়নাগুলো পাতলা হবে, অনেক সুন্দর হবে ওই ওড়নাগুলা, অনেক দারুণ। দাম মাত্র বাইশশো টাকা। আপনারা এত সুন্দর ড্রেস এরকম দামে খুবই কম জায়গায় পাবেন। তাহলে নেক্সটে যাই। আর এটা হচ্ছে লাল কালারের মধ্যে আছে, এটা এই যে এমন হবে। অনেক আপুরা আছেন লাল কালারটা চান, এটা এই যে পিছনের দিকে যে ইয়ে পাইপিং করা আছে, এটা হবে পুরো ড্রেসটাই যেমন হবে। আর এইটা হবে নেক সাইডটা, একদম টকটকে লাল, এটা অনেক দারুণ কালার এটা। আর এই যে ব্যাক সাইডে একটা ডিজাইন করা আছে। আর এটা হবে হাতার কাজটা, এটা হাতার কাজটা হবে এমন এভাবে আছে। আচ্ছা, তাহলে এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে এমন হবে, পাইপিং করা আছে, টার্সেল করা আছে এবং পুরা ওড়নাতে কাজ করা। দেখেন কত দারুণভাবে কাজ করা আছে। যারা লাল কালার পছন্দ করে ঝটপট নিয়ে নেবেন, এটা অনেক দারুণ ড্রেসটা, অনেক সুন্দর। আচ্ছা, তাহলে আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র বাইশশো টাকা, দাম মাত্র বাইশশো টাকা। তাহলে নেক্সটে যাই। এটা আরেকটা হবে নকশি ড্রেস, কালো রঙের মধ্যে আছে এটা। এটা এই যেমন হবে, দেখেন কাজটা কত নিখুঁত কাজ, অনেক দারুণ হবে। যারা কালো পছন্দ করেন ঝটপট নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর হবে কাজটা। নিচের প্যানেলটা এবার পাইপিং করা আছে। আর এইটা হবে নেক সাইডটা, নেক সাইডটা দেখেন এই যে এমন হবে, এভাবে আছে। আর ব্যাক সাইডটা ছিটাই কাজ করা আছে ঘন করে। আর এইটা হবে হাতার কাজটা, এই যে এটা হাতার কাজটা হবে এমন, এভাবে করা আছে, এই যে এমনভাবে করা আছে। আচ্ছা, এবারে দেখাবো ওড়নাটা। এটা হচ্ছে ওড়না, পাইপিং করা আছে, টার্সেল করা আছে এবং ওড়নাটা দেখেন এই যে এমন হবে, এই যে এরকম সুন্দর হবে, অনেক দারুণ আছে ড্রেসগুলা। আচ্ছা, তাহলে দাম মাত্র বাইশশো টাকা, দাম মাত্র বাইশশো টাকা। তাহলে নেক্সটে যাই। এটাই আমাদের আজকের মতো লাস্ট ড্রেস। এটাই যেমন হবে, দেখেন কালারটা দারুণ কালার হবে, অনেক স্ট্যান্ডার্ড কালার এটা। আচ্ছা, তাহলে এই এটাই যেমন হবে ড্রেসটা, ব্যাক সাইডে ছিটাই কাজ করা আছে, পাইপিং দেওয়া আছে। দেখেন কত দারুণ হবে ড্রেসটা। ঝুল সাতচল্লিশ আটচল্লিশ হবে, আপনারা ফুলাতা করতে পারবেন। বডি আছে ফ্রি সাইজ, যার যেমন লাগে তৈরি করতে পারবেন। দেখেন নিচের প্যানেলটা কত দারুণভাবে কাজ করা আছে, অনেক সুন্দর হবে এটা ডিজাইনটা, অনেক স্ট্যান্ডার্ড ডিজাইন এটা। এটা এমন হবে নেক সাইডটা, আর এটা হবে হাতার কাজটা। দেখেন কত দারুণ হবে হাতার কাজটা, এই যে এত সুন্দর হবে, অনেক দারুণ হবে কালারটা, ড্রেসের কালারটা অনেক স্ট্যান্ডার্ড কালার এটা। আচ্ছা, আর এটা হবে ওড়না, পাইপিং করা আছে, টার্সেল করা আছে। ওড়নাগুলো বড় হবে। আপনারা যারা নামাজি আপুরা আছেন, হিজাবি আপুরা আছেন, সবাই এটা খুবই আরামদায়কভাবে ব্যবহার করতে পারবেন। দেখেন কত দারুণ পুরা ওড়নাতে কাজ করা আছে, অনেক সুন্দর হবে এটা, ওড়নাগুলো অনেক দারুণ হবে। আচ্ছা, তাহলে আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র বাইশশো টাকা। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।